Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আমার প্রিয় আন্টি আপু ভাইয়াদের উদ্দেশ্যে নতুন একটা ব্লগ নিয়ে। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরুতে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলাটা কিন্তু এখনও সেরে উঠে নাই, ওষুধও কিন্তু ধরে না। সবাই এই অংশটা একটু ইগনোর করবেন। তো এখানে আমার বোন একটা দেশি মুরগি রান্না করবে। তো আজকে দুপুরে অনেক রান্নাই করবে, আস্তে আস্তে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা দেশি মুরগি মোরগ নিয়েছে 1.5 কেজি ওজনের। তো এটা এখন আগে রান্না করবে। তো ওর যেহেতু কিচেন ছোট আর আমি যেহেতু ভিডিও স্ট্যান্ড আনি নাই, তাই ক্যামেরা একসাথে দুই চুলে রান্না করতে গেলে ক্যামেরা কিন্তু করা যাবে না, তাই আমি ক্যামেরা ধরে রাখছি আর ও মুরগিটা রান্না করে নিচ্ছে। তো এখানে সব কিছু মশলা কষিয়ে রাঁধুনি মুরগির মশলা দিয়ে তারপর মাংস এখন কষিয়ে নেবে। তো আমি প্রায় ভিডিওতে বলেছি যে আমার বোনের রান্না আর আমার রান্না প্রায় সেম। তো মাংসটা কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব অল্প পরিমাণ ঝোল দিয়ে, যেহেতু মোরগ মুরগি সিদ্ধ হবে না, তো অল্প পরিমাণ ঝোল দিয়ে এখন প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেব। তো মাংসটা কিন্তু 6 থেকে 7টা সিটি দেওয়ার পরে নরম হয়েছে। তো এখন আলু দিয়ে দিলাম। তো নতুন আলু দিয়ে কিন্তু মোরগ মুরগি খেতে অনেক বেশি মজা লাগে। তো রান্নাটা দেখেন হয়ে গেছে। তো এখন আমি বাটিতে রান্নাটা মানে মাংসটা ঢেলে নেব। আর এদিক দিয়ে অল্প পরিমাণ পালং শাক ভেজে নিয়েছে। তো এখন বোয়াল মাছ রান্না করব শীতের সবজি দিয়ে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি মাছটা রান্না করে নিয়েছি। এখন আমার বোনে ক্যামেরাটা ধরে রেখেছে। তো সিম আর টমেটো দিয়ে বোয়াল মাছটা রান্না করেছি, এর সাথে আর আলু অ্যাড করি নাই, যেহেতু আজকে দুই পদের মাংস রান্না করব, তো দুই পদের মাংসের সাথে কিন্তু আলু দেব। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার বোয়াল মাছ রান্নাটাও হয়ে গেছে। তো যেহেতু ভিডিও স্ট্যান্ড নাই, পুরো ভিডিও ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না, তাই ছোট ছোট অংশটুকু নিয়ে ভিডিওটা সাজাইছি, মানে রান্নার মূল পর্বটুকু আপনাদের মাঝে তুলে ধরেছি। তো এই অংশে এসেছি কিন্তু বিদ্যুৎ চলে গেছে, তো এখন লাইটের আলোটা কিন্তু রান্নার উপরে পড়ে। তো যাই হোক, আমার বোনে ক্যামেরা ধরে রেখেছে আর আমি এখন দর্গি মাছ বোনা করব আলু আর একটা টমেটো দিয়ে। তো এই দর্গি মাছটা কোন অঞ্চলে কী মাছ বলেন জানি না, আমাদের ভোলা জেলায় কিন্তু এই মাছটা অনেক বেশি জনপ্রিয় শীতকালীন সবজি দিয়ে ভুনা করলে। তা আমি এখানে সবগুলো মশলা দিয়ে কষিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি যাতে মশলাটা পড়ে না যায়। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন ধৈর্য ধরে কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন।
আমার কিন্তু প্রায় 10 থেকে 12 দিন হয়েছে গলাটা একেবারে বয়ে গেছে, যেহেতু আমি লঞ্চ করে ঢাকা শহরে গিয়েছি, সেজন্য আমার গলাটা অনেকাংশে বয়ে গেছে। তো যাই হোক, আমার দর্গি মাছটা রান্না করা হয়ে গেছে। তো এটাও আমি বাটিতে ঢেলে নেব। তো ধনে পাতা দিয়ে দেব উপর দিয়ে। তো আজকে কিন্তু আমার বোনের বাসায় এটা শেষ খাওয়া। তো আজকে আমার বোনে কিন্তু বিদায় দিয়েছে আমাদেরকে, দুপুরের রান্নাটা করে আমাদের সবাইকে খাইয়েছে। আর কিছুটা তরকারি আমরা হোটেলে নিয়ে, মানে লঞ্চে নিয়ে যাব রাতের খাবারটা খাওয়ার জন্য। এদিক দিয়ে আমার বোন আবার হাফ কেজি গরুর মাংস রান্না করেছে আমার ছেলের জন্য, আর সেখানে কিছু পরিমাণ আলু দিয়েছে। তো অফ ক্যামেরা রান্নাটা অনেকটাই করে নিয়েছি। তা আমার কণ্ঠটা কিন্তু বাজে শোনা যাচ্ছে প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেন আমার ভয়েসে প্রবলেম, তো আপনারা এই অংশটা একটু ইগনোর করবেন। তো ওষুধ খাইতেছি কিন্তু সেরে উঠছে না। তো বাসায় গিয়ে যখন গরমে গরমে থাকবো, মানে একটু কাজের পরিমাণ কম হবে, তখনই কিন্তু আমার ঠান্ডাটা সেরে যাবে। যেহেতু ঢাকার পরিবেশ আমাদেরকে স্যুট করে না, প্রচুর পরিমাণে শৈত্যপ্রবাহ চলে। তো এই তো মাংসটা বাটিতে সার্ভ করে নিয়েছে, অফ ক্যামেরা ভাত আর ডালও রান্না করে নিয়েছে। তা আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। এখন একটু নুডলস করে নেব বিকেলে, আর একটু ডিম সিদ্ধ করব আমার মেয়েটার জন্য, আর আমার ছেলে লঞ্চের ভিতরে ওরা খাবে। তা আমি যেহেতু আমার মেয়েকে বাইরের খাবার তেমন একটা খাওয়াই না, তো এই তো নুডলসটা এখন সিদ্ধ করে নেব। তো নুডলসের ভিতরে আমি অফ ক্যামেরায় 3-4 ফোঁটা তেল দিয়ে নিয়েছি। দেখা গেছে এত করে নুডলসটা সিদ্ধ করার পরে ঝরঝরে থাকবে। তো এই দেখেন কত সুন্দর ঝরঝরে, একেবারে মোটা। আমার মেয়ে কিন্তু এই ধরনের স্টিক নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। তো জানি না, অনেক আপুরা দেখি ক্যামেরা হাতে নিয়ে রান্না করে এক হাতে, আমার কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তা আমার বোনের বাসায় যে কয়দিনে আমি ভিডিও আপলোড করেছি, প্রতিদিনই কিন্তু আমার বোন ভগ্নিপতি ছিল না, ও যেহেতু মন্ত্রণালয়ে চাকরি করে সকালবেলা ডিউটি দিতে চলে যায়। তো লুকিয়ে লুকিয়ে আমরা দুই বোনে ক্যামেরা করেছি। আমার ভগ্নিপতি কিন্তু এগুলা পছন্দ করে না, ও বলে যে আপু অনেকটাই ভালো আছেন, কেন এগুলা করেন, এগুলা আপনার অনেক বেশি কষ্ট। তো যাই হোক, যেহেতু ভিডিও করি ইউটিউবে, তো চ্যানেলটা অনেকে ডাউন হয়ে গেছে। স্প্যাম কমেন্ট প্রতিনিয়ত চ্যানেলে 100 থেকে 150 স্প্যাম কমেন্ট, সেজন্য এরকম হয়েছে। কিন্তু প্রিয় আপুরা প্লিজ ভিডিও থেকে স্প্যাম কমেন্ট করবেন না, লাইক দিয়ে দেখেছি এই কথাটাও প্লিজ বলবেন না। কত রিকোয়েস্ট করি আপনাদের, তারপরও আপনারা সে একে কমেন্ট করতে থাকেন। জানি না আপনাদের আল্লাহ কবে বোঝার মতো তৌফিক দান করবে। তো আমি টমেটো সস, চিলি সস, ডিম, তারপর সবজি দিয়ে নুডলসটা সুন্দর করে করে নিয়েছি। তো উপর দিয়ে আরও একটু টমেটো সস দিয়ে দিলাম। তো কিছু পরিমাণ আমরা এখন খাবো, আর আমার দুই বাচ্চার জন্য একটু নিয়ে যাব।
তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তো পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, অন্যথায় অল বাটন সিলেক্ট না করলে নোটিফিকেশন পাবেন না। তো এই তো তারপর আমরা রওনা দিয়েছি। তো এটা হচ্ছে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তা আশা আছে পরের বছর যখন ঢাকায় আসবো তখন আহসান মঞ্জিলের ভিতরটা একটু ঢুকে আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। তো আমার ছেলে কিন্তু অত সুন্দর করে ক্যামেরাই করতে পারে নাই, ও যেহেতু পাবলিক প্লেসে ক্যামেরা করতে অনেক বেশি লজ্জা পায়। তারপরে এই অংশটুকু নিয়েছে, যেহেতু আমার হাতে অনেক পরিমাণ ব্যাগ, তারপর অনেক কিছুই ছিল। তো আজ বোনের বাসায় আমার টাইটেলে দেখতে পেয়েছেন, আজ বোনের বাসায় আমার খাবারের শেষ মানে বিদায়, ও আমাদের বিদায়ের খাবার দিয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু রওনা দিয়েছি। তো নদীপথের এই দৃশ্যটাও রাতের বেলায় কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা লঞ্চে করে নদীপথে যায় তারা তো জানেন যে রাতের এই দৃশ্যে যখন আলোগুলো পানির ভিতরে পড়ে তখন অনেক বেশি ভালো লাগে। তো কার কার এই নদীপথের মানে রাতের এই দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো কমেন্ট করলে অনেক বেশি খুশি হব। তো এই ক্যামেরাটুকু কিন্তু আমার ছেলে করেছে। দেখেন পুরো নদীতে কিন্তু স্টিমার, জাহাজ, লঞ্চ এগুলো চলছে, আর দূর থেকে কিন্তু আলোগুলো অনেক বেশি ভালো লাগছে। তা আমার ছেলে এবং মেয়েকে নিয়ে যেহেতু আমি লঞ্চে রওনা দিয়েছি, সাথে আমার হাজব্যান্ড কেউ ছিল না, অনেক বেশি ভয় লাগছে যখন নদীপথে রাতের বেলা রওনা দেই, লঞ্চ কোনো দুর্ঘটনা যাতে না হয়, আমি কিন্তু অনেক বেশি ভয় পাই। তো দেখেন পানির উপরে আলোগুলো কিভাবে ভাসতেছে। তো এই তো সবাই দোয়া করবেন যাতে বাড়িতে পৌঁছে তারপর আপনাদের সাথে নিজের গ্রামের ভিডিও দেই।